কাছেও দূরে যে যে স্থান থেকে জিনিয়া ডেয়ারি ফার্মের প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পূর্বের না এই সপ্তাহে নতুন কালেকশন গাভীটা কোন জাতের এ ব্যাপারে বিস্তারিত আলাপ আলোচনা করব, তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, স্ক্রিনে যে গাভীটা দেখানো হচ্ছে গাভীটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। খুবই ভালো পার্সেন্টেন্সের একটা গাভী। এই যে হাঁটানো হচ্ছে আপনারা সবাই দেখেন। গাভীটা এখন প্রেগনেন্ট অবস্থায় আছে, বাচ্চা ডেলিভারি হইতে এখনও 14 দিন কার্ডের সময় আছে। 8 মাস 16 দিনের গাভীন এখন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমার এই গাভীটা ক্রয় করতে পারেন। আমার ফার্মের লোকেশন হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। এখানে এছাড়াও আরও অধিক দুধের গাভী সবসময় আমার ফার্মে থাকে। আপনারা যদি একসঙ্গে 5টা 10টা নিতে চান সেটাও সম্ভব। দর্শক, এই গাভীটা এই যে স্ক্রিনে দেখানো হচ্ছে, দেখেন একটা ডাবল বডির গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, একদম রানী বিডের গাভী। দেখেন শিং সহ সাদা, জিব্বা সাদা, মানে সবই এ টু জেড একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীর যে যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্য এর মধ্যে আছে। গাভীটা দেখানো হচ্ছে, দেখেন স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে সরাসরি আলাপ আলোচনা করে গাভীটা ক্রয় করতে পারেন। আমি স্বাভাবিক একটা দামের আইডিয়া দিচ্ছি, 2,40,000 টাকা দাম চাচ্ছি আমি। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে অনলাইনেও কিনতে পারবেন। আমার ট্রেড লাইসেন্স করা খামার, আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে গাভীটা ক্রয় করতে পারবেন। দেখেন চারটা বান চার জায়গায়, খুবই ভালো পার্সেন্টেন্সের একটা গাভী, মাশাআল্লাহ। আপনারা যারা মনে করতেছেন নতুন গাভী দিয়ে খামার শুরু করব, তারা গাভীটা ক্রয় করতে পারেন, খুবই ভালো হবে। প্রথম বিয়ানেই 18 থেকে 20 লিটার দুধ থাকবে গাভীটার।